হাঁটুর উপর থুতনি, তুমি বসে আছো। নীল ডুরি শাড়ি, স্বপ্নে পিঠের ওপর চুল খোলা, বাতাসে অসংখ্য প্রজাপতি কিংবা সবই অভ্র ফুল। হাঁটুর উপরে থুতনি, তুমি বসে আছো, চোখ দুটি বিখ্যাত সুদূর, পায়ের আঙুলে লাল আভা, ডান হাতে তর্জনীতে সামান্য কালির দাগ। একটু আগেই লিখেছিলে, বাতাসে সুগন্ধ, কোথা যেন শুরু হলো সন্ধ্যারতি, অন্য দেশ থেকে আসে রাত্রি, আজ কিছু দেরি হবে। হাঁটুর উপরে থুতনি, তুমি বসে আছো, শিল্পীর শিরায় আসে উত্তেজনা, শিল্পীর দু চোখে পড়ে বাজি, মোহময় মিথ্যেগুলি চঞ্চল দৃষ্টির মতো জোনাকির মতো উড়ে যায়। কোনোদিন দুঃখ ছিল সেই কথা মনেও পড়ে না। হাঁটুর উপরে থুতনি, তুমি বসে আছো, সময় থামে না। জানি একদিন তুমি আমি সময় জড়াবো, সময় থামে না, একদিন মৃত্যু এসে নিয়ে যাবে অতৃপ্ত বাসনা। ছোট ছোট সুখ চলে যাবে দিগন্ত পেরিয়ে, নতুন মানুষ এসে গড়ে দিবে নতুন সমাজ, নতুন বাতাস এসে মুছে দেবে পুরনো নিঃশ্বাস। তবু আজ হাঁটুর উপর থুতনি, তুমি বসে আছো, এই বসে থাকা, এই পিঠের উপর খোলা চুল, আঙুলে কালির দাগ, এই দৃশ্য চিরকাল, এর সঙ্গে অমরতা সখ্য করে নেবে। হাঁটুর উপর থুতনি, তুমি বসে আছো।